সকল চিন্তার অবসান ঘটে তোমার পরশ পেয়ে। আর্তরোগী অসুস্থ মানুষ অপেক্ষায় থাকে চেয়ে। মরণ যখন শিয়রে এসে হাত ছানি দিয়ে ডাকে, ঈশ্বর রূপে ডাক্তারবাবুর আশীষ মাথায় থাকে। আকাশ বাতাস দূষণে ভরা নানান রোগের সৃষ্টি, নাম না জানা কতই রোগের সেবায় সজাগ দৃষ্টি। মানুষ যখন অসহায় হয়ে মন্দির মসজিদ ছাড়ে, টেথিস্কোপ গলায় ডাক্তারবাবু হাত দুটিকে ধরে। গাছের অভাবে অক্সিজেন যতই যাচ্ছে কমে, রোগ প্রতিরোধ ক্ষমতা হারিয়ে জীবন যাচ্ছে থেমে। সিনিয়র জুনিয়র ডাক্তারবাবুরা তৎপরতার সাথে সেবা শুশ্রূষায় জীবন বাঁচাতে জাগে দিনে রাতে। পুকুর নদী শুকিয়ে হয়েছে দূষিত জলের ডোবা, বর্জ্যে ভরা বিষাক্ত বিষে হৃদযন্ত্র হয়েছে বোবা। লেডি ডাক্তার মায়ের মতো ধৈর্য সাহস দিয়ে ফুসফুসকে সচল রাখে সাহসী পদক্ষেপ নিয়ে। সূর্যের অতি বেগুনি রশ্মি পৃথিবীর বুকে ভরা, মানব শরীরে রোগের বাসা অকালে ব্যাধি জড়া। ডাক্তারবাবু জীবন বাঁচাতে চিকিৎসা শুরু করে, নবজীবন দানে সবার অকাল মৃত্যু রাখে দূরে। খাদ্যশস্য বিষের প্রভাবে উঠছে দ্বিগুণ বেড়ে, খিদের অন্ন মুখে তুলে পাকস্থলী নিচ্ছে কেড়ে। বিশেষজ্ঞ ডাক্তার সেবা দিয়ে নবজীবন গড়ে, বৃদ্ধ শিশু সদ্য জননী ফিরছে সুখের ঘরে।